নমস্কার বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের আঠারোই মে থেকে শুরু হয়েছে এক গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় সময়কাল, rahu ও কেতুর নতুন গোচর। এবং বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য এটি হতে চলেছে এক রূপান্তরকারী সময়। হিন্দু ধর্মে rahu ও কেতুকে ছায়াগ্রহ বলা হয়। rahu ব্যক্তির মনের মধ্যে ইলুশন তৈরি করে। তার মাথা আছে কিন্তু কোনো শরীর নেই। এই কাল্পনিক অশুভ গ্রহটি অপকর্ম সৃষ্টির জন্য কুখ্যাত। ketu রাহুর ঠিক বিপরীত। রহস্যময় গ্রহ কেতুর কেবল শরীর আছে কিন্তু মাথা নেই। এই অশুভ গ্রহ ketu রিজন ফর ডিট্যাচমেন্ট নামে পরিচিত। rahu ও ketu সবসময় একসঙ্গে রাশি পরিবর্তন করে। রাহুকেতুর এই নতুন অবস্থান আঠারোই মে থেকে দেড় বছর স্থায়ী হবে। এই দেড় বছর আপনি নিজের জীবনকে নতুনভাবে গড়ে তোলার, ভেতরের শক্তিকে আবিষ্কার করার এবং দীর্ঘদিনের আটকে থাকা পরিকল্পনাগুলোকে বাস্তব করার সুযোগ পেতে চলেছেন। rahu এখন প্রবেশ করেছে আপনার চতুর্থ ঘরে। এই সময় আপনি আপনার ঘরবাড়ি, আবাসন বা পারিবারিক শান্তি নিয়ে নতুন কিছু পরিকল্পনা করতে পারেন। যদিও কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তা কিন্তু আপনাকে আপনার নিজের স্টেবিলিটি বাড়ানোর দারুণ সুযোগ দেবে। মায়ের সঙ্গে সম্পর্ক আরও ভালো করার এবং পারিবারিক বন্ধন মজবুত করার সময় এটা। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় ধৈর্য ও সতর্কতা রাখলে আপনি লাভবান হতে পারেন। ketu দশম ঘরে, এটি একটি দারুণ সময় নিজের ক্যারিয়ারকে নতুন দিকে মোড় নেবার। আপনি হয়তো নিজের কাজের মধ্যে একটি গভীর উদ্দেশ্য বা সার্বিক তৃপ্তির সন্ধান পাবেন। যেসব জায়গায় অনর্থক চাপ ছিল, সেখান থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। অনেকেই এই সময়ে বিদেশযাত্রার সুযোগ পেতে পারেন। অনেকেই আবার আধ্যাত্মিক ভ্রমণের মাধ্যমে নিজের ভেতরের জগতকে আরও ভালোভাবে চিনে নিতে পারবেন। মানসিক ভারসাম্য রক্ষায় মেডিটেশন, যোগব্যায়াম কিংবা কিছু স্পিরিচুয়াল প্র্যাকটিস আপনাকে অনেক শান্তি ও স্বচ্ছতা এনে দেবে। আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স এই সময় অনেকটা বাড়বে। দাম্পত্য জীবনে কিছু সংবেদনশীল সময় এলেও আপনি যদি ভালোভাবে কমিউনিকেট করেন জীবনসঙ্গীর সাথে, তাহলে সম্পর্ক আরও গভীর হতে পারে। এই সময়কে আপনি সম্পর্কগুলো ভালো করে তোলার সুযোগ হিসেবে দেখুন। সব মিলিয়ে বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য এই ট্রানজিট এক নতুন জার্নির সূচনা, আত্মোন্নয়ন, পরিবর্তন এবং জীবনের নতুন সম্ভাবনাকে আলিঙ্গন করার। ভিডিওটি যদি আপনাকে সাহস ও দিশা দিয়ে থাকে, তবে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনাদের আগামী দিন হোক মঙ্গলময়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আরেকটি জ্যোতিষশাস্ত্রের বিষয় নিয়ে।